ভাইরা আমার, আমি গজলটা গাইতে গেছিলাম, হুজুরে বলে যে হুজুর কাফনের গজলটা খুব ভালো লাগছে, আর হুজুরে বুঝতে পারছি এটা আমার নতুন যে না, ইনশাল্লাহ আমি কোনো সময় গাই নাই, হ্যাঁ, আজকে দিনের বেলা এক জায়গায় গেছিলাম নর্মাল সুরে, এখন আমি একটু গাচ্ছি, আপনারা একটু শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার কাফনে দিশি নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিশি নবীজির নাম না, কাফনে দিশি নবীজির নাম। হঠাৎ কহর গেলে মরি, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমারে কাফনে দিশি নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিশি নবীজির নাম
বলিস না রে বলিস না।
লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, তোরা খুশবু আতর দিয়ে। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, তোরা খুশবু আতর দিয়ে। পড়বি কোরআনে দরুদ শরীফ, পড়বি কোরআনে দরুদ শরীফ, কান্না বিলাপে করিস না, আমার কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিছি নবীজির নাম
বলিস না রে বলিস না।
হঠাৎ কহর গেলে মরে, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমার কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিছি নবীজির নাম না, কাফন দিছি নবীজির নাম না। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও গো মোর স্বজন, আগো ও গো মোর স্বজন। আল্লাহু আকবার। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড় যখন, আরে নাতে রাসূল পাঠ করিও ও গো মোর স্বজন, হায়রে ও গো মোর স্বজন। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, তাকে বেদাত বলিস না, আমারে কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিছি নবীজির নাম।
এই যুবক, জবান খুলতে পারো না এখন, বোবা হয়ে গেছো। আমার কাফন দিছি নবীজির নাম। আমার মনে হয় যুবকদের আওয়াজ আরো বড় হবে। আমার কাফন দিছি নবীজির নাম না। হঠাৎ করে গেলে মরে, আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না। আমার কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। কাফন দিছি নবীজির নাম
বলিস না রে বলিস না।
লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, আমায় খুশবু আতর দিয়ে। পড়বি কুরআন দুরুদ শরীফ, পড়বি কুরআন দুরুদ শরীফ, কান্না বিলাপ করিস না। আমার কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। কাফন দিছি নবীজির নাম বলিস না রে বলিস না। হঠাৎ করে গেলে মর, হঠাৎ করে গেলে মর, কাঁদিস না রে কাঁদিস না। আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না। কাফন দিস নবীজির নাম
বলিস না রে বলিস।
আবার হে ধুলাই সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, আরে নাতে রাসূল পাটি করিও ও গো মোর স্বজন, হাই রে ও গো মোর স্বজন। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, তাকে বেদাতে বলিস না। আমার কাফন দিছি নবীজির নাম
বলিস না রে বলিস
না। কাফন দিছি নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। হঠাৎ করে গেলে মরে, আমি হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না। আমার কাফন দিছি নবীজির নাম
বলিস না রে বলিস
না। কাফন দিছি নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। কাফন দিছি নবীজির নাম
বলিস না রে বলিস না।
আল্লাহু আকবার। ওই কবরে রসুল চাই কি চাই না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক। গজল শুনে আমাকে 500 টাকা হাদিয়া দিয়েছেন, মারহাবা বলেন। আসলে আমাদেরকে আমি গজলে বলছিলাম, দিবি তুলে নবীর কোলে। ও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। এই দিবি তুলে নবীর কোলে। এরপর কি বলছি? তাকে বেদাত বলিস না, মনে রাখিস নবী ছাড়া কোনো আপন আছে? আল্লাহ আল্লাহ আমার এই খাগাউড়ার মাহফিলটাকে আপনি কবুল করেন। আমি যতটুকু কথা বলছি হুজুর, আমি চেষ্টা করছি যে আমার সামাজিক ভাবে।